আজকে এই অ্যান্টি ড্রাগস ক্যাম্পেইন এই সভায় সবার সভাপতি এবং আমাদের গ্রামের মুরব্বী সবাইকে আমি ধন্যবাদ জানাই দু একটা কথা বলার জন্য। আমি এই অ্যান্টি ড্রাগস ক্যাম্পেইনটা আমিও আছি সরকারের সঙ্গে, গত দশ পনেরো দিন থেকে আমিও এই চেষ্টা চালাচ্ছি। আগামীতে যদি কোনো কমিটি এখানে গঠন করা হয়, এই কমিটির সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকবো। আমি যতটা প্রকার সাহায্য আমি করে থাকবো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
সভাপতি মহাশয় এবং বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট সর্বশ্রেণীর এবং আমাদের এই মিটিংয়ে আসা আমার ভাই ও বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এরপরে যা এন্টি ড্রাগস ক্যাম্পেইন যুব বাহিনী বাঁশকান্দি যে অতুল চেষ্টা করে এই একটা সভা করার জন্য আপনাদেরকেও জানাই আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমি পূর্ববর্তী বক্তারা একইভাবে বলেছেন, আমি বিপরীতে কিছু বলবো কি যে আমরা যে ড্রাগস করি, যে আমরা কিছু গার্জেনেরও দোষ আছে এখানের মধ্যে। যদি একজন ছেলে মেয়ে যদি রাত্রে দশটা এগারোটা বারোটার সময় পর্যন্ত যদি আপনার ছেলে ঘরে আসে না, তবে তো ড্রাগস করতে ইচ্ছায় বাধ্য হবে। আমার নিজের ছেলের প্রতি আমি নজর রাখতে লাগবো, নিজের মেয়েদের প্রতি আমি নজর রাখতে লাগবো। না হলে আজকে কতটা ছেলে মেয়ে ক্লাস এইট নাইন টেনে পড়ে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত রাস্তা রাস্তায় থাকছে। এর কারণ হচ্ছে এই অভিভাবকের দোষ, এই ছেলে মেয়ের দোষ না। ছেলে মেয়ে তো এই অজানা, অজানা শিশু তো কিছু করবে, তার গার্জেন গুলো তো সচেতন থাকতে লাগবো। এরপরে গিয়ে আমার যুবক ভাইদেরকে বলছি আমি, আপনার নিজের শরীরের যত্ন নিন। যদি শরীরের যত্ন নেন আপনি কোনো সময় নেশায় মুক্ত হতে পারবে না। আমার আপনার পরিবারের যত্ন নিন, আপনার বাপের সঙ্গে, মায়ের সঙ্গে, আপনার ভাই বোনদের সঙ্গে, চাচাদের সঙ্গে মিশ্রিত হন, তারা গল্প ছিলেন, এইটা হলে আপনি নেশায় জর্জরিত হতে পারবে না। আপনি এক্সারসাইজ করুন, ব্যায়াম করুন, তাহলে এই নেশা থেকে আপনি নিজে নিজে আগলে যাব। আমি সম্পূর্ণ পূর্ববর্তী বক্তার বিপরীতে বলছি। কেন আমরা যদি সময় দেই না মা বাপের উপরে, যদি এরকম সময় দেয়, নিশ্চয় আপনি যদি আপনার দাদা দাদির যত্ন নেন, এইটা হলে আপনি নেশায় মুক্ত হতে পারে না।
এটার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিতেছি, আপনারা যারা যুবক আছেন, আজকে যে আমরা পিছনে পড়ছি কেন, আপনারা পড়ার মধ্যে মনোযোগ দেন, যে যায় যে কাজে জর্জরিত এই কাজে আপনারা যে পড়াশোনা করা মানুষ পড়ার মধ্যে মনোযোগ দেন, যে কাজে থাকা মানুষ এই কাজে আপনারা মনোযোগ দেন। এরপরে যে আপনার পাড়া প্রতিবেশীর খবর নেন, পাড়া প্রতিবেশীর খবর নেওয়ার পরে আপনার যে বয়স্কগুলো কোনো সময় আপনার কুপরামর্শ দিবে না, এই পরামর্শটা আপনার লাগি বহুতটা ফায়দা হইব। এরপরে যে আপনারা যদি সময় বাঁচে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষ কোনোদিন নেশায় মুক্ত হতে পারে, নেশা হতে নেশা করতে পারবে না। যদি এই সময় যদি পান আপনি তেলাওয়াত করেন, ভালো বোধ করেন, কোনো সময় আপনার নেশায় মুক্ত নেশাযুক্ত হতে পারে না। আমি আর বেশ কিছু বলছি না, এই বলে আমি আপনারা যে কমিটি এন্টি ড্রাগস কমিটি যুব বাহিনীর যা কিছু করব, আমি একজন বিজেপির সেক্রেটারি এই হিসাবে আপনাদের সঙ্গে সব সময় আপনার সঙ্গে থাকবো মিলেমিশে।